اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। আমি কোনো ভূমিকা ছাড়াই দুটি কথা বলে আমি আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। প্রথম হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম, আল্লাহ রাব্বুল আলামিনের আদাত দুনিয়ায় যে জিনিসের যত প্রয়োজন আল্লাহ তাআলা সেটাকে তত সহজ এবং আসান করেছেন। এটা আল্লাহ তাআলার আদাত, এটা আল্লাহ তাআলার অভ্যাস। যেমন আমাদের নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস, এটা আমাদের জন্য অতীব জরুরি, কিন্তু আল্লাহ তাআলা এটাকে অনেক সহজ করেছেন। এর জন্য আমাদের কোনো অর্থ, টাকা পয়সা কিছুই ব্যয় করা লাগে না। আল্লাহ তাআলা অনেক সহজ করেছেন আমাদের জীবনের জন্য। পানি, এটাকেও আল্লাহ তাআলা অনেক সহজ করেছেন। আমাদের পানি সাধারণভাবে এটা ক্রয় করা লাগে না, আমরা এমনিতেই এটা পাই। আল্লাহ তাআলা আমাদের জীবনের যত প্রয়োজন তার মধ্যে অন্যতম একটা হলো আমাদের তাকওয়ার জীবন, আমাদের আল্লাহ রব্বুল আলামিনের পথে, দ্বীনের পথে আমাদের থাকা, এটা আমাদের জীবনের একান্ত জরুরি একটা বিষয়। আল্লাহ তাআলা এই জন্য এটাকে একেবারেই আসান এবং সহজ করেছেন। আপনার মেধা কম, হয়তো আপনি একটু জ্ঞান বিজ্ঞান এটা কম শিখলেন, আপনার অর্থ কম, আপনার গাড়ি বাড়ি এটা হয়তো নাই হতে পারে, আপনার জ্ঞান বুদ্ধি এটা কম, আপনার পলিসি মেধা ব্যবহার এটা হয়তো কম, এটা হতে পারে, কিন্তু আপনি মেধাহীন হন, আপনি গরিব হন, আপনি একেবারেই পথের ফকির হন, আপনি যদি চান যে আপনি মুত্তাকি হবেন, এটা আপনার জন্য একেবারেই সহজ, একেবারেই আসান।
তো আল্লাহ তাআলা যেহেতু আমাদের দুনিয়ায় পাঠানোর মাধ্যম আল্লাহ তাআলা একমাত্রই তাকওয়া, খোদাভীতি, আমাদের আল্লাহ রব্বুল আলামিনের পথে থাকা, এটাই আমাদের জীবনের লক্ষ্য, এটাই মাকসাদ। তো এই জন্য আল্লাহ তাআলা অনেক সহজ করেছেন আমাদের এই আল্লাহর পথে থাকার এই বিষয়টাকে। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য আমরা বলতে পারবো না যে আল্লাহ আমার অর্থ ছিল না, আমি তোমার পথে থাকতে পারিনি, আমার মেধা কম, আমি তোমার পথে থাকতে পারিনি, এটা বলতে পারবো না। যে যেই লেভেলেই থাকুক আল্লাহ রব্বুল আলামিন তার পথে চলা, তার হুকুম অনুযায়ী চলা, এটা আমাদের জন্য সহজ। এজন্য আমি মনে করি যে আমাদের অর্থকড়ি, মেধা, জ্ঞান, বুদ্ধি এর মধ্যে তারতম্য থাকুক, কিন্তু আল্লাহর ভয়, আল্লাহর পথে থাকা, দিনের পথে থাকা, এটা আমরা যেই যেই লেভেলের হই না কেন আমরা পরিকল্পনা গ্রহণ করতে পারি যে আমি সর্বোচ্চ তাকওয়ার উপরে আল্লাহর পথে আমি আমার জীবন চালাবো। এই সংকল্প, এই পরিকল্পনা এটা আমি গ্রহণ করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তাকওয়ার পথে থাকার তৌফিক দান করুন। দ্বিতীয় আরেকটি কথা হলো, আপনারা ইতিমধ্যে অনেকেই জেনেছেন যে আজ রাত সাড়ে তিনটায় আমার শ্বশুর ইন্তেকাল করেছেন। তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এবং আজই জোহর বাদ এইখানেই জানাজা অনুষ্ঠিত হবে। আমরা আপনাদেরকে পেয়ে অনেক ধন্য।